বর্তমানে রয়েছি লেবুর মেলার মধ্যে। এই ধরনের লেবুর যদি শোয়ের মাঠে ফেলা যায় না, মানুষ পাগল হয়ে যাবে। এটা ট্যানজিলোর কোনো ভ্যারাইটি, সম্ভবত ট্যানজিলো সেমিনলে। এর ফ্রুট শেপ এবং এর পাতা এবং টেস্টের সাথে এর প্রচুর সিমিলারিটি আছে। খাও, খেয়ে বলো কেমন খেতে।
খুব ভালো লেবু, খুব টেস্ট আছে, খুব সুন্দর, খুব বিশাল মিষ্টি, বিশাল, খুব ভালো, খুব ভালো।
হুম, মিষ্টতা কেমন, ফ্লেভার কেমন, কেমন খেতে? আচ্ছা, অনেকে বলেছিলেন এই যাত্রার টেস্ট রিভিউ আপনাদের সামনে নিয়ে আসতে। এটা খাসি ম্যান্ডারিন, তাই তো?
খাসি ম্যান্ডারিন।
খুলি তাহলে। বর্তমানে রয়েছি লেবুর মেলার মধ্যে। এই ধরনের লেবুর যদি শোয়ের মাঠে ফেলা যায় না, মানুষ পাগল হয়ে যাবে। কি পরিমাণ ফলন ধরেছে দেখুন এই গাছ দুটিতে। শুধু লেবুই নয়, আজকের ভিডিওতে অসাধারণ লেবুর গাছের সাথে আমরা কিছু ইনডোর প্ল্যান্ট এবং ফুলের গাছও দেখাবো। তার আগে চলুন কোন নার্সারিতে রয়েছি আমরা একটু দেখে নিই। দাদা আসো, দাদাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা রয়েছি মা যাওয়া নার্সারিতে। দাদা কেমন আছো?
খুব ভালো।
আচ্ছা দাদা, প্রথমে জানতে চাইবো নার্সারির অ্যাড্রেসটা একটু বলো দর্শক বন্ধুদেরকে।
এটা নদিয়া ডিস্ট্রিক্ট, আসাননগর, ভীমপুর থানা। এবার কেউ যদি মনে করে আমরা হাওড়া শিয়ালদার দিক থেকে আসবো, গেদে লোকাল ধরতে হবে। গেদে লোকাল ধরে মাঝদিয়া স্টেশন নামতে হবে। মাঝদিয়া স্টেশন নেমে ওখানে বাস, অটো, টোটো সব পাবে। বলবে ভীমপুর থানা নাম, ভীমপুর থানা যাবো, যে কেউ দেখিয়ে দেবে maa jaba nursery.
দেখুন দর্শক বন্ধুরা কি পরিমাণ ফল ধরে রয়েছে এই গাছে। দুটো গাছইতে প্রচুর ফল দাদা,
অনেক অনেক ফল, আর পেছনে দিক তো আছেই,
আরো আছে চারিপাশে, তাই না?
শো দেওয়ার মতো লেবু হয়েছে তোর মাঠে দেওয়ার মতো।
আচ্ছা দাদা, হলুদও তো হতে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কালার আসছে নাটাল।
আচ্ছা, কি জাত এটা? নাটাল। নাটাল ব্রাজিলের একটি বিখ্যাত জাত এবং আমরা জানি নাটাল অনেক লেট ভ্যারাইটি। এটা আপনি ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারিতে এর সঠিক স্বাদটা আসবে। তারপরেও আজকে ডিসেম্বরের তিন তারিখ, একটা টেস্ট করাবে নাকি?
হ্যাঁ, একটা টেস্ট করাবো।
তাহলে একটা ছিঁড়ি। আচ্ছা, এদিক থেকে একটা ছিললাম, এটাই ছিললাম না, এটা ছিঁড়ি, এটা এটা ম্যাচিওর আসছে।
এটা এইটা নিচের এইটা ছিল
নাও দাদা, ওয়েটও তো বেশ ভালো হয়েছে,
ভালো হয়
বেশ বেশ বড় সাইজে, তাই না? এবং সম্পূর্ণ হলুদ হয়ে যাবে, তাই না? কিছুদিন পরে
হলুদ। হ্যাঁ, পুরোটাই হলুদ হবে। আর শেপটা খুব সুন্দর,
শেপটা খুব সুন্দর। আচ্ছা কাটো তাহলে,
রস দেবে,
প্রচুর রস, সবে শুরু, তাই না?
রস পড়া শুরু হয়ে গেছে।
আচ্ছা,
এই গাছটা তো বহুত
প্রচুর রসালো।
এই যে মধ্যেটা দেখুন টপ টপ করে রস পড়ছে, না বীজও নেই।
দানা নেই এর ভেতরে,
এই দেখুন নাটালে কিন্তু সিট খুব কম থাকে, একটা দুটো থাকে, ম্যাক্সিমামটাই থাকে না, তাই না?
দানা নেই।
আচ্ছা, এই হলো নাটাল।
তো টেস্ট করা যাক।
টেস্ট করা যাক। তাহলে আমরা খাচ্ছি ব্রাজিলের বিখ্যাত ভ্যারাইটি নাটাল। দারুণ দারুণ।
এটা গেল বছর খেয়েছিলাম, এতটা কিন্তু মিষ্টি আসেনি না,
না হ্যাঁ, এর আগের বছর একটু টকের ভাবটা বেশি ছিল, এবছর কিন্তু ফ্লেভারটা এবং মিষ্টতা কিন্তু যথেষ্ট ভালো, হালকা টকের টাচ রয়েছে নাটালের মধ্যে যেটা থাকে।
এবার কিন্তু ফাইন,
কিছুদিন পরে এর ফ্লেভার আরো আরো বেটার হবে, কি বলো?
দারুণ। রস কত এর?
হুম, আমি একটা বীজ পেলাম
আমি পাই না এটা, বীজ কম তো, এই দেখো
এবং মুখে দিলে দারুণ মিলিয়ে যাচ্ছে, দারুণ ভ্যারাইটি।
বীজ নেই।
আচ্ছা, এ চারা থাকবে তো?
চারা এই মুহূর্তে শেষ হয়ে গেছে, চারা পেতে এখনো দু মাস লাগবে।
আচ্ছা আচ্ছা, দু মাস পরে দেবে চারা।
এ বাঁধা হবে, এগুলো এই ডগাগুলো দিয়ে বাঁধা হবে তারপরে।
আচ্ছা, তারপরে দেবে। আচ্ছা,
মালকোনা নাম দিয়েছো বাবু হোটেল।
এই যে গাছটা দেখছেন, ছোট্ট গাছে দেখুন কত ফল ধরে রয়েছে। এই জাতটা আমাদের মার্কেটে প্রায় তিন চার বছর ধরে রয়েছে, তাই না?
হ্যাঁ
কিন্তু অরিজিনাল নাম আমরা জানতে না পারাই বা ফল সবাই টেস্ট না করতে পারাই এটা আমাদের মধ্যে সেইভাবে ছড়িয়ে পড়েনি। আমাদের মার্কেটে এটা কিং মালটা বলে পরিচিত ছিল। তবে আমাদের মনে হয়েছে এবং কেটে খেয়ে মনে হয়েছে এটা ট্যানজিলোর কোনো ভ্যারাইটি, সম্ভবত ট্যানজিলো সেমিনলে এর ফ্রুট শেপ এবং এর পাতা এবং টেস্টের সাথে এর প্রচুর সিমিলারিটি আছে। চলো দাদা, দেরি না করে একটা টেস্ট করি। কাটো। আচ্ছা, এ উপর থেকে কেটে ফেলো, কেটে ফেলো ফল। আচ্ছা, ওয়েট বেশ ভালো, তাই না?
হ্যাঁ ওইটা ভালো
ওয়েট বেশ ভালো, তাহলে কাটো।
কালার,
কালারও তো বেশ চমৎকার এসছে, একদম অরেঞ্জ কালার।
হুম
এই এই দেখুন মধ্যেটা দেখুন, দারুণ।
রস আছে অনেক,
হ্যাঁ, এই যে এটা প্রপার ম্যান্ডারিন নয়, এটা
রস কিন্তু ভরপুর রস।
ভরপুর রস। কাটো, খোলা যায় তাই না? আরামসে খুলে যাবে। দাও এটা, এটা কিন্তু খুব সুন্দরভাবে এর দারুণ
মিষ্টি হয়েছে,
দারুণ মিষ্টি, খাও।
অর্ধেক রস ফেলাই দিই।
হুম, রস প্রচুর,
দাও দাদা দাও, দাও।
আবার ঠিক আবার ঠিক এই জাতি এরকম হয়েছে বড় বড়।
দুর্দান্ত খেতে
দারুণ দারুণ, প্রচুর রস। কেন টেস্ট করো, রস
এবং মিষ্টতা, ফ্লেভার দুর্ধর্ষ। আপনি খান, খেয়ে বলুন স্বাদ কেমন,
রস কেমন আছে গাছ?
হ্যাঁ, টক মিষ্টি বিশাল ফাইন, দারুণ।
স্বাদ কেমন? হুম, দাও না খেতে। আমি বলবো প্রত্যেকে রাখুন। আর দুঃখের বিষয়, আমার কাছেও এর একটা গাছ ছিল, বেশ বড় গাছ ছিল, তিন চার বছরের গাছ ছিল। আমি কিছুদিন আগে গাছটা বিক্রি করে দিয়েছি, কিন্তু ফল টেস্ট করার পরে আমার আফসোস হচ্ছে। খুব শীঘ্রই আর একটা গাছও আমি সংগ্রহ করবো, আপনারাও করবেন। দাদা চারা থাকবে তো?
হ্যাঁ, চারা থাকবে।
আচ্ছা, বড় চারা দিতে পারবে?
বড় চারা এই মুহূর্তে নেই, ছোট চারা হবে দেড় মাস পর।
ছোট চারা? আচ্ছা আচ্ছা।
চারা নেই না?
চারা শেষ হয়ে গেছে,
অনেকের হয়তো মনে হতে পারে কিং মালটা যেটা বলে পরিচিত সেটা হয়তো একটু আগে যেটা খেলাম সেটা নয়। এ দেখুন, এর শেপ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিং মালটা বলে যেটা পরিচিত সেটাই। এটা একটা আমরা ছিঁড়ি, কাটো, হ্যাঁ মাঝখান থেকে কাটো।
ওজন অনেক,
ওজন অনেক এবং গাছটায় অনেক ফল কম হয়েছিল, গাছটা বড় এবং হাফ ড্রামে রয়েছে, সেই কারণে ফলের সাইজ অনেকটা বড়। আগে যে গাছটা দেখালাম সেটা অনেক ছোট একটা পটে ছিল, সেই কারণে এই দেখুন, এই দেখুন
এর রসও ভরপুর।
সেম তো। কাটো আর একটু টেস্ট করবো। এই দাদা আমি খেয়েছি, আমরা সবাই খেয়েছি, আমরা আরেকবার খেলে এর ফ্লেভার একদম আমরা সঠিকভাবে বুঝতে পারবো। তাহলে খাই লেবুটা, খান। কি সেম?
একই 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 সেম।
সেম না?
সেম, হ্যাঁ।
এক সেম না? ফ্লেভার, মিষ্টতা সেম, রস কোয়ান্টিটি, পাল্পের। হুম, তো এই ভ্যারাইটিটা না সঠিক নাম না জানার কারণে আমাদের মধ্যে ছড়ায়নি।
এটা গাছের
আমি আপনাদেরকে বলবো অবশ্যই কালেকশনে এই ভ্যারাইটিটা রাখুন। আমাদের মার্কেটে যত ভ্যারাইটি আছে, বাণিজ্যিকভাবে যে ভ্যারাইটিটাকে আমি সবার আগে রাখি এবং এগিয়ে রাখি সেটা হলো এই কাটল গোল্ড।
কাটল গোল্ড,
কারণের ফলনে, কারণের স্বাদে এবং খুব তাড়াতাড়ি রস না শুকিয়ে যাওয়ার টেন্ডেন্সি। তাই তো দাদা?
এখনো রস আছে।
এখনো রস আছে। তাহলে একটা ছেড়ো, ছেড়ো, এগিয়ে এসো, সামনে এগিয়ে এসো।
লেবুগুলোর শেপটা খুব সুন্দর হয়, গোল গোল টাইপের।
শেপটা খুব সুন্দর হয়, গোল্ড, এবং সাইজ কিন্তু আরো অনেক বড় হয়, তাই না?
হ্যাঁ, এ তো গাছে খাবার কম।
গাছে খাবার কম আর ছোট পটে ছিল তোমাদের গাছটা।
হ্যাঁ, রস এখনো আছে, ঠিক আছে।
হ্যাঁ, তবে কাটল গোল্ড সব থেকে খাওয়ার আদর্শ সময় নভেম্বরের এন্ড, তাই না?
হ্যাঁ, হুম,
এই হলো কাটল গোল্ড।
হুম, ভীষণ মিষ্টি তাই না? ভীষণ মিষ্টি স্বাদের একটা লেবু কাটল গোল্ড। এটা অবশ্যই কালেকশনে রাখুন। ছাদ বাগানে তো মাস্ট have একটি জাত, যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চাইছেন তারাও কাটল গোল্ডকে অবশ্যই বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। দাদা লার্জ স্কেলে চারা দিতে পারবে তো?
হুম,
কত টাকার দাম রাখছো?
ষাট টাকা।
ষাট টাকা দেবে কাটল গোল্ড।
হুম হুম
আচ্ছা, বেশি নিলে আর কম করা যাবে কি?
খুব আমাদের সেরকম ইয়ে থাকে না যে বেশি নিলে কম আর একটা নিলে বেশি নেবো, সেরকম কিছু থাকে না, সে দু এক টাকা মার্জিন থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ষাট টাকায় কাটল গোল্ড দেবে। maa jaba nursery তে ফলের গাছের যেমন অসাধারণ কালেকশন, তেমনই ফুল এবং ইনডোর প্ল্যান্ট এখন থাকছে, তাই তো রানি?
হ্যাঁ
প্রচুর ইনডোর প্ল্যান্টের কালেকশন করেছো তোমরা।
করেছি, আস্তে আস্তে করছি, ইনডোর রাখার চেষ্টা করছি আস্তে আস্তে।
আচ্ছা, অনেক মানুষ চাইছে তাই না?
অনেক মানুষ চাইছে, প্লাস হলো এখনকার সময় সবাই শৌখিন, বলো সবাই শৌখিন।
হ্যাঁ একদম তাই,
একটা ফলের গাছ না লাগালে একটা ইনডোর গাছ তার বাড়িতে দেখতে পাবাই তুমি।
দেখতে পাবো। আচ্ছা দেখাও একে একে।
এটা দেখাই, ইনডোর একটা ভ্যারাইটি ময়ূরপঙ্খী, এটা এগুলো পঞ্চাশ টাকা।
ময়ূরপঙ্খী। আচ্ছা, কেমন দাম রাখছে এগুলো? পঞ্চাশ টাকায় দেবে, বাহ।
আর প্রথমে বলে রাখি, যেই রেটগুলো বলা হচ্ছে সবই খুচরো রেট, আর যারা পাইকারি যাচ্ছেন এর থেকেও কম রেটে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, এর থেকে কমে দেবে।
হ্যাঁ, ফোন নাম্বারটা হলো eight six one seven four one two one six eight, আর একটা আছে nine nine zero seven six two eight two nine six.
আচ্ছা, ফোন নাম্বারটা বলো।
দুটোর মধ্যে যে কোনো একটাই ফোন করবেন, অবশ্যই আপনাদের রেট, ঠিকানা সমস্ত কিছুই বলে দেওয়া হবে।
আচ্ছা, তারপরে এখানে কি গাছ রয়েছে?
এইটা হলো ঝর্ণা, অ্যাগ্লোনিমার একটা ভ্যারাইটি ঝর্ণা।
আচ্ছা,
তোমার দুটো কালার কালার আছে,
এই যে দুটো কালার আছে তাই তো? এগুলো কেমন দাম?
এগুলো দাম আছে আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, তারপরে
তারপরে তোমার সুন্দর গাছ, প্যাকেট আছে কিন্তু, এটা এর টপ চাইলে টবও পেয়ে যাবে, টবেও আছে।
এই প্যাকেটের গাছ, তবে দেওয়া যাবে। আচ্ছা, তারপরে
তারপর রাখছি এটা দেখো, এটা হচ্ছে সিপোটিয়া,
আচ্ছা, এগুলো কেমন রাখছো দাম?
সিপোটিয়া, এটা পঞ্চাশ টাকা। এখন নাম দেখে দেখে বলতে হচ্ছে, এখন প্রথম মানে মানে এখন নতুন কালেকশন তো সবই, নাম বসের পর আস্তে আস্তে ঠিক হবে।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
এটা প্যান্টেনিয়াস,
আচ্ছা,
প্যান্টেনিয়াস
এবং গাছের কোয়ালিটি বেশ সুন্দর তাই না?
একদম নতুন গাছ, একদম গ্রোথ এখন জাস্ট টবে, একদম ইনডোর টবে করতে হবে, আর তারপর তো বলা লাগবে না কি করতে হবে।
নতুন গাছ, গ্রোথের গাছ। হ্যাঁ,
এটা হলো ট্রপিসনো, এটার দামও পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কেমন দাম রাখছো? পঞ্চাশ টাকা রাখছো।
এগুলো আস্তে আস্তে বড় হলে আরো কালার সুন্দর হবে, কারণ ছোটো তো, বড় হলে এই দেখো কালার দেখো বেরোনো শুরু হয়েছে কালার।
হ্যাঁ, যত বড় হবে কালার তত সুন্দর হবে। আচ্ছা, তারপরে পিস।
এটা পিস লিলি, এটার ফুল নেই এখনো, ফুল আসেনি, ফুল আসা সাদা পুরো হোয়াইট কালার ফুল হবে।
আচ্ছা, কি সাদা ফুল হবে নাকি?
আরো নতুন নতুন কালেকশন তুলছি, আস্তে আস্তে করবো, কেবল এইটুকু হয়েছে, আরো আস্তে আস্তে হবে।
আচ্ছা, তারপরে এটা তো চমৎকার লাগছে।
হ্যাঁ, এটা হলো স্নো হোয়াইট, এটা দারুণ জিনিস, দারুণ কালার জিনিস সেরকম।
আচ্ছা, দারুণ কালার। আচ্ছা, এগুলো কেমন রাখছে দাম?
এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, রাবার প্ল্যান্ট, তাই তো এটা?
রাবার, রাবার, রাবারও পঞ্চাশ টাকা।
আচ্ছা, কেমন দাম এটার? পঞ্চাশ টাকা। তারপরে ফ্লোরোমা।
এটা হচ্ছে কোলোরমা, আরও সুন্দর হয় যদি আপনি মাথা পিঞ্চিং করেন, কাটেন, প্রচুর জোরালো হয়।
আচ্ছা আচ্ছা, মাল্টি ব্রাঞ্চ যখন বেরোবে আরো সুন্দর লাগবে।
মাল্টি প্লান্ট। হ্যাঁ,
আচ্ছা,
আর আর সামনে আসো, এটা হলো আরও একটা এটা সুন্দর জিনিস,
দারুণ লাগছে দেখতে,
বেবি ডেসিনা, বেবি ডেসিনা দারুণ।
বাহ, দারুণ দারুণ লাগছে দেখতে।
কালারগুলো এখনো আসা শুরু হয়নি, এই কালারগুলো ইনডোর রাখলে পুরো একদম লালচে ভাব চলে আসবে।
আচ্ছা,
এটা সবুজ আছে তো লালচে ভাব চলে আসবে, পুরো লালচে ভাব আসবে।
লালচে ভাব আসবে। আচ্ছা, তারপরে
তারপরে লাকি বাম্বু আছে
লাকি বাম্বু মাটিতে, তাই তো?
মাটিতে, তিনটে কাঠির লাকি বাম্বু।
আচ্ছা আচ্ছা, তারপরে
লাকি কেদার, এটা
একটা তোলো দেখি গাছ,
একটু কালার আসে দেখে তুলে সব থেকে বেটার হবে।
এই যে
কেদার কালার দেখো আসা সুন্দর কালার আসছে, বেশি না, আর এক মাস, এক, এক মাস বাদে আসলে বুঝতে পারবো যে এটা কালার কি হবে।
সুন্দর কালার আসছে, তাই না? কচি পাতার হালকা পিঙ্কিশ ভাব।
এটা কেদার,
আচ্ছা
এটা রোজিনা
আচ্ছা, এটা তোলো, এই যে সুন্দর একটা পিঙ্কিশ ভাব আসবে, তাই না?
পিঙ্কিশ কালার এখন আসেনি, কি বলতো, এখন আমার ধরো বেশি দিন কেনা নাই, ইনডোরের ঘরে এখন এসছে, আস্তে আস্তে কালার আসা শুরু হবে।
আচ্ছা, ইনডোরের মধ্যে সব থেকে বেশি চাহিদা এই অ্যাগ্লোনিমা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা এক নম্বর লিপস্টিক, লিপস্টিক,
লিপস্টিক, এই যে একটা তোলো, কি অসাধারণ।
লিপস্টিক।
এই যে হলো অ্যাগ্লোনিমা।
এর এটার দাম আছে, বলে রাখি দামটা একশো টাকা,
আচ্ছা হ্যাঁ বলো, এটা একশো টাকা, বাদ বাকি যা দেখালে এতক্ষণ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, পঞ্চাশ টাকা দিয়েছি প্রথম।
আচ্ছা, অ্যাগ্লোনিমাটা, অ্যাগ্লোনিমাটা একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার লাগছে এটা,
হ্যাঁ, আশেপাশে এটা হলো ম্যারি কুইন,
দারুণ, আরো সুন্দর,
এটা আরো সুন্দর লাগছে ম্যারি কুইন, এটা একদম যখন কালার আসা শুরু হবে না, দারুণ লাগে।
দারুণ। সেটা এটা অ্যাগ্লোনিমার ভ্যারাইটি,
এটা অ্যাগ্লোনিমার, অ্যাগ্লোনিমা পুরো।
দারুণ লাগছে। এবং যত দিন যাবে, যত বড় হবে, কালার আরো ভাইব্রেন্ট হবে, তাই না?
এরকম তুমি বুঝতে পারবে, দেখো দুটো গাছ তুলি দেখো দু রকম মনে হচ্ছে, দেখো বুঝেছো?
হ্যাঁ,
এটা কালারের এই শেডের জন্য, রোদে বা ছাওয়ার জন্য যা দেখ
যা একই। আচ্ছা আচ্ছা, এইগুলো সবই তো অ্যাগ্লোনিমা।
সবই অ্যাগ্লোনিমা। এটার দাম আছে একশো টাকা। এই অ্যাগ্লোনিমার এটা হলো হোয়াইট, আবার পুরো হোয়াইট, এটাও অ্যাগ্লোনিমা।
আচ্ছা, অ্যাগ্লোনিমা,
এর আগে একটা দেখিয়েছিলাম, অনেকে ডাউট করতে পারে, এর আগে একটা দেখিয়েছিলাম ওই পাশটাই, ওটা স্নো হোয়াইট দেখালাম না, না ওটা ওরা এই অ্যাগ্লোনিমা নাই, ওটা আলাদা।
হ্যাঁ সবই অ্যাগ্লোনিমার। আচ্ছা, আলাদা।
এটা গ্রিন নচিনা,
বাহ,
গ্রিন নচিনা, হ্যাঁ দেখো একটা তুলি, গ্রিন নচিনা।
খুব সুন্দর।
ওটা দেখলাম ভেরিগেট ছিল, এটা কিন্তু ভেরিগেট নয়, এটা প্লেন এক ঢালা কালার, কিন্তু এটা ডিপ গ্রিন।
আর একটা নতুন জাত আপনাদেরকে দেখাই, অনেকে বলেছিলেন এই জাতটা টেস্ট রিভিউ আপনাদের সামনে নিয়ে আসতে, এটা খাসি ম্যান্ডারিন, তাই তো?
ম্যান্ডারিন।
খুলি তাহলে
এটা কাল আজকে সকালে গাছ থেকে পড়েছে, বড় দেখো সবুজ আছে এখন।
গাছ। আচ্ছা, খাসি ম্যান্ডারিন,
খোসা সুন্দর হচ্ছে,
খোসা কিন্তু সুন্দর উঠছে, হুম, রসও বেশ আসে।
কালারটাও রস আছে,
একটা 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 চিপে দেখাও রনি, কারণ কমলার এই একটা সমস্যা থাকে আমাদের ওয়েদারে, রস শুকিয়ে যাওয়া, এটা কিন্তু নেই এটাতে, তাই না?
ভরপুর রস, ভরপুর,
ভরপুর রস। খাও, যথেষ্ট ভালো খেতে, কি বলো?
যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো।
হালকা টক ভাব আছে,
কমলার হুম টকের টাচটা রয়েছে হালকা, তবে মিষ্টতাও রয়েছে, ফ্লেভারটাও সেই কমলা লেবুর মতন ফ্লেভার, চলবে আশা করি। এবার দেখা যাক ফলন কেমন হয়, তাই না?
ফলন কেমন? একবার তো এক দুটো হয়েছিল টাইয়ের জন্য গাছে।
আচ্ছা, তাহলে এ চারা থাকবে,
হ্যাঁ, এছাড়া স্বল্প পরিমাণ আছে একদমই, একশো টাকা।
কেমন দাম রাখছো রনি? এটা কি কমলা লেবু?
ছাদে কি কমলা?
ছাতকি কমলা, একটা অনেক দিন ধরে আমাদের মার্কেটে রয়েছে। তাহলে একটা ছিঁড়ি, এটাই ছিঁড়ি
হ্যাঁ ছেড়ে এখনো পাকেনি, ছেড়ে
এখনো, তবে খোলা দারুণ খোলে, তাই না?
হুম,
দারুণ খুলে যায় খোলা। গন্ধটা কত সুন্দর ছাতকির, এবং কোয়াগুলো বেশ বড় বড়।
গন্ধটা এরও একটা চিবি,
হ্যাঁ, এটা চেপু, চেপে দেখাও মানুষকে। প্রচুর রস, প্রচুর।
রস কোথায়? প্রচুর রস,
হুম,
সাইজও বড়,
এবং খেতে যথেষ্ট ভালো। এবং আমি তো বলবো একটু আগে খাসি ম্যান্ডারিন খেলাম,
তার থেকে ভালো।
I think Khasi Mandarin থেকে এটা বেটার, তাই না?
এটা অতটা রকেট ভাব নেই।
মিষ্টতা কিন্তু আরো বাড়বে এটার, কারণ এখন সবুজ রয়েছে, এটা যখন সম্পূর্ণ পাকবে না এটা একদম ফুলে যাবে, তাই না?
একবার তো খেয়েছি আমরা,
দারুণ খেতে, এটা অবশ্যই কালেকশন রাখা যেতে পারে। কেমন দাম রাখছে চারার?
তার দাম আসে আশি টাকা, আশি টাকা।
আশি টাকায় থাকছে এই ছাতকি কমলা, তাই তো?
হ্যাঁ, ম্যাচুর গাছ নিলে ম্যাচুর গাছে
ম্যাচের গাছও রয়েছে, বড় গাছও রয়েছে, সেরকম গাছও রয়েছে।
বড় গাছে এবার ফল আসবে সেরকম গাছও আছে,
সেগুলো কেমন দাম নেবে?
সেরকম ধরে রাখো চারশো টাকা পাঁচশো টাকা এরকম পেয়ে যাবে।
আচ্ছা,
গাছের প্যাকেট আছে, প্যাকেটের বা সাইজ অনুযায়ী দাম আছে, চারশো পাঁচশো টাকা এরকম সাইজ।
আর একটা জাত আপনাদের দেখায় কমলা লেবুর, কি জাত এটা?
দার্জিলিং জায়েন্ট
দার্জিলিং জায়েন্ট। এই এখনো তো ম্যাচের হয়নি, পেরে ফেললাম।
এখনো ম্যাচুর হয়,
এই এটা আরো বড় হয়, তাই না?
আরো বড় হয়,
আরো বড় সাইজের হয়। এটা হলো দার্জিলিং জায়েন্ট।
হ্যাঁ
একটা তাহলে টেস্ট করা যাক। এটা স্বাদ কিন্তু আমি বলবো আরো ভালো।
আরো ভালো। কিন্তু আমি দেখলাম এই যে পাশে সানবার্ন ছিল ফলের রস কম।
হুম, জনি একদম ঠিক বলেছো, আমি এই কথাটাই আসছিলাম। স্বাদের দিক থেকে বলবো দার্জিলিং জায়েন্ট এর হলো জুড়ি মেলা ভার, কারণ ভীষণ মিষ্টি স্বাদের একটা কমলা লেবু জাত আমাদের এখানে হচ্ছে। এর একটাই সমস্যা, সেটা হলো সানবার্নটা একটু বেশি হয়। যখন প্রচুর বেশি রোদ হবে, গরম পড়বে, তখন এটাকে একটু নেট শেডের তলায় একে রাখতে হবে। প্লাস এতে ডাই ব্যাগের প্রবলেমটা একটু বেশি হয়, আপনাকে প্রপারলি ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে বর্ষার টাইমটা, এবং ওয়েল ড্রেন সয়েলে একে লাগাতে হবে, তাহলে কিন্তু দারুণভাবে এই লেবুটাও করা যেতে পারে।
একটু বেশি হয়,
আমি সবসময় বলি maa jaba nursery র সব থেকে সেরা ভ্যারাইটি, বেস্ট ভ্যারাইটি হলো এই ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া, তাই তো? প্রচুর ফলন প্রতি বছর ধরছে, রস শুকানোর কোনো ব্যাপার স্যাপার এর মধ্যে নেই, এবং ফ্লেভার স্বাদ সব মিলিয়ে অসাধারণ।
রস কেমন আছে ওর জন্য ভিডিও করা।
আচ্ছা চলো এটা কাটো, একদম অরেঞ্জ কালার হয়ে যাবে বাইরেটা, তাই না? আচ্ছা কাটো।
তবে সেদিন জল একটু কম হয়েছিল, দুদিন জল দেওয়া হয়নি, বাগানে আসেনি কেউ, কম হতে পারে না, রস ভরপুর আছে,
না, রস ভরপুর। এই হলো ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া, তাই তো? এবং বীজও কম থাকে, তাই না? মধ্যে একটা দুটোর বেশি বীজ থাকে না।
বীজ কম থাকে, বীজ কম থাকে।
আমরা সবাই মিলে ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া টেস্ট করি। খাও, খেয়ে বলো কেমন খেতে।
খুব ভালো, খুব টেস্ট, খুব সুন্দর, খুব বিশাল মিষ্টি,
হুম, মিষ্টতা কেমন, ফ্লেভার কেমন,
বিশাল
খুব ভালো, খুব ভালো,
কেমন খেতে? আচ্ছা, আর নার্সারি কেমন লাগলো আপনাদের?
খুব ভালো।
এর আগে গাছ নিয়েছেন?
হ্যাঁ নিয়েছি,
আচ্ছা, কেমন আছে সেই গাছগুলো যেগুলো নিয়েছেন? সঠিক ভ্যারাইটি পেয়েছেন? কোথা থেকে আসছেন আপনারা?
ভীমপুরে পাশে।
আচ্ছা, ভীমপুরেই বাড়ি আপনার?
আমাদের পাঁচ চাপড়ায় বাড়ি, এখানে আছে।
আচ্ছা, তোমার কোথায় বাড়ি? একই গাছ, চাপড়াই। আর একটা জাত আপনাদের দেখাচ্ছি, আমার খুব পছন্দের এবং সেরা সেরা একটি ভ্যারাইটি, ছাদে তো অবশ্যই হবে, কমার্শিয়াল ভাবে অনেকে ট্রাই করছেন। দাদা নাম বলো।
মিশরীয়
মিশরীয় মালটা চিনি একটা?
একটা কেন আমি আরো একটা ছিড়বো খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা এটাই পারো। এটা হলো মিশরীয় মালটা।
কাটি। হ্যাঁ,
দাঁড়াও কাটো তাহলে। হ্যাঁ, প্রচুর রস মধ্যে, তাই না?
এ রস কি, হুম,
এবং সম্পূর্ণ হলুদ হয়ে যাবে জানুয়ারি মাসে, এর রস শুকাবে না, তাই না?
এই এই যে হলুদ হওয়া ধরেছে না, পুরোটা হলুদ হয়ে যাবে।
হুম হুম কাটল গোল্ড যেমন সুন্দর খেতে, তেমন সুন্দর ভ্যালেন্সি অলিন্ডা, আর তেমনই হলো এই মিশরীয় মালটা। মিশরীয় মালটাও ভীষণ মিষ্টি স্বাদের একটি লেবু, তাই না? চারা থাকছে তো?
চারা তো আছে, তবে আমার কাছে সবথেকে বেশি ভালো লাগলো ভ্যালেন্স অলিন্ডা,
আচ্ছা আচ্ছা, ভ্যালেন্সি অলিন্ডা। আর এর চারার কেমন দাম রাখছো?
ওই একই ষাট টাকা।
ষাট টাকা। এর আগের ভিডিওতে আমরা সমস্ত চারাগুলো দেখেছিলাম, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন ভিডিওটা। আর এখন চারার দাম রাখছো ষাট টাকা, তাই তো? শীতকাল মানেই প্রচুর ফুলের সমাগম, আর এই সময় maa jaba nursery নতুনভাবে সেজে উঠেছে বিভিন্ন ফুল, সেটা গাঁদা থেকে শুরু করে ডালিয়া থেকে শুরু করে সেটা বিভিন্ন কালারের পিটুনিয়া এবং ডালিয়া সবই থাকছে, গোলাপ বুগনভেলিয়া থাকছে।
সবই থাকছে, সব থাকছে।
আচ্ছা, এই ধরনের গাছের কেমন দাম রাখছো তোমরা?
এগুলো তিরিশ টাকা।
তিরিশ টাকা। ছোট গাছও তো রয়েছে।
ছোটো গাছ আছে,
ইনকার কেমন দাম রাখছো?
ইনকা দশ টাকা, দশ টাকা ইনকা, ডালিয়া দশ টাকা,
দশ টাকা এটা চিনকা। আচ্ছা, ডালিয়া? আচ্ছা, আর আর
চন্দ্রমল্লিকা আছে দশ টাকা আছে, তিরিশ টাকা আছে, সেটাও দেখাবো চলো।
তাহলে দশ থেকে তিরিশ টাকার মধ্যে রাখছে এগুলো সব, তাই তো?
দশ থেকে তিরিশ টাকা।
চলো এই এক নজরে একটু দেখে নিই। রনি, এখানে লঙ্কাও রাখছো তো? এটা কি সুইট বানানা?
সুইট বানানা, এটা তো এখনো এখনো ফলের সাইজ আসেনি এর ফল।
আচ্ছা, লঙ্কা প্রচুর ধরে রয়েছে তাই না? আচ্ছা, অনেক বড় হবে।
এটা আমি জানি, আমি যখন মানে একদম তুমি যখন ভিডিও শুরু করো তখন আমি ছোট ছিলাম, তখন দেখেছি যা
ছোট ছিলাম মানে আমি যখন প্রথম ভিডিও করি রনিদের নার্সারিতে, রনি মেবি সেভেন এইটে পড়তো।
সেভেন সিক্স ফাইভ কি সিক্স এরকম পড়তাম।
আচ্ছা, তারপরে চলো, এগুলোর দাম কেমন রাখছো?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা, কিন্তু এর পঞ্চাশ টাকা দেখলাম না।
পঞ্চাশ টাকা।
এটা লঙ্কা যদি একবার তুমি ধরন দেখো মাথা খারাপ, কিন্তু আমি তো দেখাতে পারছি না।
হ্যাঁ,
এই সাত থেকে আট বছর বাদে এই যাত্রা এবার কালেক্টে পেলাম আমি, সাত থেকে আট বছর অপেক্ষা করার পরে।
আচ্ছা, দারুণ ভ্যারাইটি তাই না বলো?
দারুণ ভাই।
আচ্ছা, প্রচুর ধরে। আমি অনেকে বলতাম যে তোদের ওই ভ্যারাইটিটা নিয়ে আসবি। আচ্ছা, এগুলো টেকোমা তাই তো?
হ্যাঁ, এটা টেকোমা গোল পিঙ্ক কালার হবে, পিঙ্ক কালার।
পিঙ্ক কালারের, এই যে ফুল ফুটতে শুরু করছে তাই না?
ফুল ফোটা শুরু করেছে।
আচ্ছা
আর এইটার নামটা আমি বলতে পারছি না, মনে নেই আমার নামটা। এটা বারো মাস হয় একবার ফুল ফোটে, প্রচুর ফুল ফোটে, বারো মাস একবার ফুল।
আচ্ছা, রনিগুলো পয়েন্টসিটিয়া তাই তো? এই যে কালার আসা শুরু করেছে, শীত যত বাড়বে কালার তত ডিপ হবে তাই তো?
কালার আসা শুরু করেছে, সে যত পারবে তত কালার। সব থেকে মানে মানে ফুলের জগতে আমার দেখা মানে সব থেকে ভালো একটা ফুল। রোগ এক রোগ তো হয় না কোনো, কোনো মানে সেরকম একটা ট্রিটমেন্ট করা লাগে না, মানে লাগিয়ে রাখলে হবে।
একদম শীতকাল হলেই হবে।
দারুণ জিনিস।
আচ্ছা, এরপর একটু দেখাই, অনেকে আমার ছাদ বাগানে যে প্রচুর ধরে থাকে স্ট্রবেরি জাতগুলো চান, এটা হলো সেই জাতটা তাই তো?
ঠিক আছে। স্ট্রবেরি,
আচ্ছা, প্রচুর এখানে গাছ রয়েছে। আচ্ছা, কেমন দাম রাখছে স্ট্রবেরিগুলো?
স্ট্রবেরি বর্তমানে এখন দাম আছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা তাই তো? আচ্ছা, আর এই পাশে দেখাই, বর্তমানে বহু মানুষ বুগেনভেলিয়ার প্রেমে মেতেছেন, বুগেনভেলিয়ারও অনেক গাছ এখানে থাকছে, বিভিন্ন ভ্যারাইটিও দেখতে পাচ্ছি।
বোগনভেলিয়া কালার আছে, বহু কালার আছে এখানে। এখানে বেগুনি কালারের মধ্যে আমাদের কি হলো অ্যাকচুয়ালি আইডিয়া চলে না তো, আইডিয়া আমাদের বিক্রি হবে না।
আচ্ছা,
এটা এটা যেমন দেখা যাচ্ছে, এটা পুরো বেগুনি কালার হয় একটা ফুল।
হ্যাঁ, আচ্ছা, কেমন দাম রাখছে এগুলো?
বোগনভেলিয়া ষাট টাকাতে, উপরেও আছে
আচ্ছা, উপরেও আছে তাই তো? আচ্ছা
প্রচুর ভ্যারাইটি।
আচ্ছা, গোলাপেরও প্রচুর কালেকশন রাখছো তো?
হ্যাঁ, গোলাপের কালেকশন আছে।
এই যে হাজারি গোলাপ বলে তাই তো?
ফ্রেম বয়, হাজারি গোলাপ ফ্রেম বয়।
আচ্ছা, এই যে উপরেও আছে, আর উপাশে দেখলাম বড় সাইজের গোলাপগুলো রয়েছে।
এটা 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 লাল বাহারি, অনেকে লাল বাহাদুর বলেও চেনে লাল।
আচ্ছা, এগুলো ছোট ছোট ফল ফুল ধরবে, প্রচুর ধরে তাই তো?
ছোট ছোট প্রচুর ফল, প্রচুর ধরে,
আচ্ছা, প্রচুর গোলাপও থাকছে তাই তো?
প্রচুর গোলাপও থাকছে,
আচ্ছা, এখানে বিভিন্ন কালারের গোলাপ আছে, অনেক ফুল তো ফুটেও রয়েছে তাই না?
ফুল ফুটে আছে। আমাদের তো বেশি পাইকারি সেল হয় জানোই, পাইকারি সবাই পাইকারি, সেগুলো আগে নাই।
আচ্ছা, সব পাইকারি নিয়ে চলে যায় তাই তো? আর যেগুলো ফুল ফোটে সেগুলো আগে নাই।
আর প্লাস খুচরো যারা কিনে ফেলে আছে, বোগেনভেলিয়া আছে, এটা হলুদ কালার আছে, এগুলো ষাট টাকা বোগেনভেলিয়া।
<laughs> আচ্ছা, আর এখানে অনেক বুগানভেলিয়াও থাকছে, এই যে ষাট টাকা রাখছো। আর এই গোলাপগুলো পঞ্চাশ টাকায় দেবে।
গোলাপ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা,
গাছের কোয়ালিটি দেখো,
এই তিলোত্তমা,
এটা হচ্ছে তিলোত্তমা,
আছে আম, লেবু থেকে শুরু করে সবেদা, কামরাঙা, সব ধরনের ফলের গাছ যেমন থাকছে, সাথে প্রচুর ফুলের কালেকশন, সেটা শীতকালের ফুল হোক বা পার্মানেন্ট ফুলের গাছ হোক, কিংবা গোলাপ, বুগেনভিলিয়া, সাথে ইনডোরেরও প্রচুর কালেকশন এখানে রয়েছে। তাই বাগান প্রেমী মানুষদেরকে বলবো একবার এই নার্সারিতে আসতে, এসে নিজে ভিজিট করুন, করে আপনার পছন্দের গাছ তো পাবেন, এসে দেখবেন আপনার পছন্দ ছাড়াও এখানে গাছের কোয়ালিটি এত ভালো, অন্যান্য গাছও নিতে ইচ্ছা করবে। তাই একবার বলবো এই ভীমপুর থানার পাশে এই maa jaba nursery তে একবার আসতে। আপনারা খুব সহজে এই নার্সারিতে আসতে পারেন। আপনারা ট্রেনে করে আসলে মাঝদিয়া নামবেন, মাঝদিয়া থেকে অটো বা টোটো ধরে বলবেন ভীমপুর থানার সামনে আসবেন, ভীমপুর থানার সামনেই এই নার্সারি। যদি রোডে আসেন তাহলে প্রথমে কৃষ্ণনগরে আসবেন, কৃষ্ণনগর থেকে মাঝদিয়া যাওয়ার রাস্তা ধরে ভীমপুর থানার সামনে এই maa jaba nursery, এখানে এসে একবার ভিজিট করতে পারেন। আর আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার।